রাস্তার মাথা কোথায়? এখান দিয়া হইয়া এখন এটা কিরকম বেঁকা হয়ে আসতেছে, অ্যাক্সিডেন্টের আরেকটা আখড়া তৈরি হচ্ছে।
আর এটা তো প্রথম মসজিদের উপর মারি।
হ্যাঁ, এটার জন্য এই মসজিদটাও মাইর খাইব। যাওয়ার কথা হইলো কোথায়? এই যে এই বরাবর এই পিলারের এদিক দিয়া রাস্তার ব্রিজের মাথা আসার কথা, এটা এখন আসছে কোন দিক দিয়া? প্রায় আরো 15-20 হাত এদিক দিয়া হইয়া
এখানে তো এর বেঁকা। কয়েক লক্ষ টাকা বাঁচি গেছে।
এটা কন্ট্রাক্টরের লাভ হইছে।
হ্যাঁ, কয়েক লক্ষ টাকা যাইতো, খরচ হইতো তো।
প্রায় কোটি টাকার কাছাকাছি যাইতো ভাইসা।
হ্যাঁ। কেন অল্প খরচ হইতো না, এটা পুকুর তো।
হ্যাঁ।
এটা পুরো রোড তো সোজা কথা না।
আর এই সাইডেরটারে এদিক দিয়া মাথা বাইর করে দিছে। এটা খুবই দুঃখজনক এবং কন্ট্রাক্টরের লাভ করার জন্য হয়তো সাময়িক কিছু জনের একটু ক্ষতি হইতো। এটা এদিক দিয়ে আইসা এই ঘরটার পাশ, ওই পাশে, মানে এই ঘরটা থাকতো না, এই পাশে যাইয়া ইয়ে হইতো। আর সেটারে এখন কি এই পুকুরের আধা চলে যেত, ওই পুকুর যাইতো, কিন্তু কিছু লোকের কি অবস্থা। এই মেইন ব্রিজটা হইলো কোন দিক দিয়া? ব্রিজের মাথা এটা এদিক দিয়া সোজা না আইসা এদিক দিয়া বেঁকা হইয়া এদিক দিয়া আসবো। এটা কি ব্রিজের ইয়ে? রোডস অ্যান্ড হাইওয়ের লোকজনের কোনো দেখার কোনো রকমের কোনো ইয়ে নাই, সরকারের কোনো তত্ত্বাবধান নাই। কন্ট্রাক্টর যেই হিসাবে করে যাচ্ছে। স্টার লাইন যাচ্ছে।